দিনাজপুর পঞ্চগড় মহাসড়কে বাসের সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে এক লাইব্রেরি ব্যবসায়ী নিহত। বৃহস্পতিবার সকালে দিনাজপুরের কাহারোল উপজেলার তেরো মাইল গড়েয়ায় এ দুর্ঘটনা ঘটে। বিস্তারিত দিনাজপুর থেকে মোহাম্মদ রনি ইসলাম আকাশের প্রতিবেদনে। দিনাজপুর পঞ্চগড় মহাসড়কে বাসের সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে এক লাইব্রেরি ব্যবসায়ী নিহত। বৃহস্পতিবার সকালে দিনাজপুরের কাহারোল উপজেলার তেরো মাইল গড়েয়ায় এই দুর্ঘটনা ঘটে। নিহতের নাম দেলোয়ার হোসেন। তিনি বীরগঞ্জের কমলপুরের বাসিন্দা। তিনি দিনাজপুরের মুন্সিপাড়ায় আনোয়ার হোসেনের বইয়ের দোকান আদর্শ লাইব্রেরির ব্যবসা দেখাশোনা করতেন। পুলিশ ও স্থানীয়রা জানায়, নিহত দেলোয়ার শহরে বইয়ের দোকানে যাওয়ার উদ্দেশ্যে মোটরসাইকেল নিয়ে বের হয়। সকাল সোয়া দশটার দিকে তেরো মাইল গড়েয়ায় পাম্প থেকে তেল নিয়ে বের হয়ে মহাসড়কে উঠতেই বিপরীত দিক থেকে আসা রংপুর ঠাকুরগাঁও গেটলকের একটি বাস তাকে চাপা দিয়ে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলে তিনি নিহত হন। পরে ট্রিপল নাইনে খবর পেয়ে বীরগঞ্জ থানা পুলিশ বীরগঞ্জ বাস টার্মিনাল এলাকা থেকে বাসটি জব্দ করে। তবে বাসের চালক ও হেলপারকে পাওয়া যায়নি।
যে মারা গেছে সে হলো, ওর নাম হলো দেলোয়ার হোসেন, বাবার নাম লুৎফর রহমান, গ্রাম হলো বীরগঞ্জের কমলপুর। ও দিনাজপুরে মুন্সিপাড়ায় আদর্শ লাইব্রেরি, ওর বড় ভাইয়ের দোকান আনোয়ার হোসেন, তার দোকানে সে দোকান দেখাশোনা করে দুই ভাই। ও রেগুলার যাতায়াত করে। এখন যাচ্ছিল, যাওয়ার পথে রংপুরের গেটলো অ্যাক্সিডেন্ট হচ্ছে তেরো মাইলে এখানে। এই অবস্থা।
আচ্ছা, গাড়ি তো ধরা হয়েছে?
শুনছি গাড়ি আটক আছে, এখনো তথ্য পাইনি আমি।
আচ্ছা।